শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ শুক্রবার দুপুর বারোটায় আল্লাহ আকবার এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জমা এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলামিন পবিত্র কয়নুল কেরিমের বাষট্টি নাম্বার সুরা সুরাতুল জুমায় নাজিল করে দিয়েছেন সোবান আল্লাহ আমার আল্লাহ এই দিনকে এত গুরুত্বপূর্ণ করেছেন আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যারা ইমানেন চ ইদা নদী আলি সলা তিনিকিয়া উমিল জুমা যখন তোমাদেরকে জমা রাজার নে। ডাকা হয় ফার্স্ট আউইলা দি ক্রিল্লাহি ও দারুল দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললাম একবার এই শুক্রবারকে আল্লাহ তারা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হজরত আদম আলাহিসামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জমা আবার শুক্রবারে হজরত ইউনুস আলাহিসামকে মাছের প্যাট থেকে বের করেছিলেন এই জমাবারে বারে হজরত ইব্রাহিম আলাহিসামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জমাবার আল্লাহ এই এত বরকতময় করেছেন কোনো ব্যক্তি যদি জুমাবারে যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনারা আর কোন কাজকর্মে থাকবেন সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা নামাজে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলামুখী হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা আছে আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলামুখী হয়ে দশবার দূরত পড়বেন দশবার বার দূরত পড়ার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই খ্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহরে খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করজোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ তাই আল্লাহ কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করবো ইনশাআল্লাহ আল্লাহ